ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কি মাছ উঠে। তুরাগ নদী,
একটু বাড়ি সাইডে দিবি
তুরাগ নদীতে মাছ মারার দৃশ্য।
কি মাছ ওঠে উঠবো নে।
এই মাছ না নড়তেছে ওই যে। হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাল টাইনে মাছ উঠাচ্ছে এই যে আমাদের জেলে ভাই। দেখা যাক কি মাছ ওঠে। মাছ উঠছে মনে হয়। হ্যাঁ, উঠছে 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 উঠছে। ও, ওই যে কতগুলা উঠছে, মেলা মাছ উঠছে। আই, এগুলা কি সাকার ফিশ নাকি? আহা, নদীতে সাকার ফিশে ভরে গেছে।
এগুলা এগুলা দেখি ওই যে ইয়ার আছে না আসিলের এদিকে, এদিকে হাত দিয়া ধরি তাও জানে
সাকার ফিশে, ইহ রে, কতগুলা সব খালি সাকার ফিশ। এগুলা কি ছেড়ে দেবেন নাকি? এই বড় সাকার ফিশে যে মানুষ খায় নাকি? এই যে সাকার ফিশ, এটা কি খায় মানুষ?
ওটা কি ফোনা মাছ নি?
এগুলা একবার কাল
হ্যাঁ, সাকার ফিশে ভরে গেছে।
এমনি এগুলা আসলে এদিকে না এমনি দড়ি তাও যায় না।